বন্ধুরা, আজ কিন্তু পোলট্রি চেপে চেপে মেরেছি কীভাবে সেটাই তোমাদের শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি সুস্থ আছি, কারণ ব্যাঙ্গালোরের ওয়েদার এত বাজে যে সবার সর্দি কাশি জ্বর এরকম হচ্ছে। আমার জ্বর টর না, কিন্তু সর্দি আর কাশি হচ্ছে। তো তোমরা কেমন আছো জানি না। তো সবাইকে বলবো নিজেদের খেয়াল রেখো, বর্ষাকাল, ওয়েদার সবাই সব জায়গায় খারাপ, সবাই যেন সুস্থ থেকো। সুস্থ থাকলেই তো তবেই তো আমার ব্লগ ভিডিওগুলো দেখতে পাবে, আমার ভিডিওগুলো দেখতে পাবে। তো ঠাকুরের কাছে প্রে করি যেন তোমরা সবাই সুস্থ থেকো। তো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সত্যি আজ অনেক ভালো লাগবে, কারণ পোলট্রি মারার ভিডিও দিয়েছি, তোমরা এত চাইছো এত চাইছো, সেই জন্য না নিয়ে এসে পারলাম না। শরীরটা খারাপ, তাহলেও আমার কাজ করতেই তো হবে। তো তাড়াতাড়ি করে কাচাকুচি করে নিয়েছি, ঘর মশা থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। তারপরে চান ফান করে নিয়ে পূজা দিয়ে দিচ্ছি সকাল সকাল। আর দেখতে পাচ্ছ রোদের মুখ কিন্তু একটু দেখা যাচ্ছে না, সিমসাম রোদের মুখ দেখা যাচ্ছে। তাছাড়া বেশি জোরে কখনো কখনো হচ্ছে, তারপরে ওই যে হালকা ছিটছিট করে বৃষ্টি হচ্ছে আর ও মেঘ মেঘ করে আছে। তো চান করে পূজা দিয়ে নিলাম, নেওয়ার পরে উপরে চলে এসেছি। এই যে শুকনো চিংড়ি মাছ আছে, তারপরে আদা আছে, বাদাম আছে, এগুলো একটু উপরে দিয়ে দিচ্ছি, না হলে কি বলতো নিচেই লোকজন চলাফেরা করছে তো ধুলোবালির জন্য, সেই জন্য উপরে দিয়ে দিয়েছি। আর নিচে পাশের যে ছেলেরা এসছে তারা বলছে, বৌদি পুঁই শাক তো খেয়েছি, তুমি পুঁই শাকের পাতা দাও তো, পুঁই শাক আমাদের অতটা মজা লাগে না, কিন্তু পাতা খেতে খুবই ভালো লাগে। তো সেই জন্য উপরে চলে আসলাম, বলছি ঠিক আছে আমি আনছি। তো উপরে এসছি, দেখো একদম গোড়ায় গোড়ায় কিন্তু পুঁই শাকের পাতা এত ভর্তি হয়ে গেছে যে পুঁই শাকগুলো আগে বাড়তে পারছে না। তো গোড়ার পাতাগুলো সব খালি করে দেবো আজকে, একটাও রাখবো না, দুই একটা করে রেখে ছোটো ছোটো রেখে সবগুলোই কেটে দেবো। আর বাকি সব টবেও কিন্তু বেশ বড় বড় পুঁই শাক হয়েছে, কিন্তু ওগুলো খাবার মতো না, আর এগুলো বেশ খাবার মতো হয়ে গেছে। ওদের বললাম পুঁই শাক দেবো, ওরা বললো না পাতাই দাও। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর পাশে থেকো, আমার একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য, যাতে আমি আমার বাবা মার পাশে, আমার হাজব্যান্ডের পাশে একটু দাঁড়াতে পারি। কারণ আমি তো কোনো কাজ বাজ করি না বাইরে, যা করি এই ঘরের মধ্যেই সেইটুকুই তোমাদের সামনে তুলে ধরি। তোমরা এত ভালোবাসা এত সাপোর্ট করছো যে কি বলবো। পাশের লোক যতই বাজে কথা বলুক না কেন, যতই জ্বলুক না কেন, তোমাদের কাছে আমি অনেক ভালোবাসা পাচ্ছি।
পাশের মানুষ আর আপন মানুষেরা যত বাজে কথা বলে, সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমার এখনও পর্যন্ত কোনো বাজে কথা আসেনি। হ্যাঁ, এসছে ওই যে মুরগি মারি বলে মুরগি মারতে বারণ করছে, এটাই। তাছাড়া কোনো রকমের অন্য কোনো খারাপ আমার জামা কাপড় বলো কোনো রকমভাবে বাজে কমেন্ট নেই। তো দেখো লাল শাকও তুলেছি, আর তুলেছি কি বলো তো পুঁই শাকের পাতা। ওদের পুঁই শাকের পাতা দেবো, আর আমরা লাল শাক নেবো। আর পুঁই শাকের পাতা কিছুটাও আমরাও রাখবো, অনেকগুলো, মানে টোটাল শাক তিনবার হবে। তো তুলে নিয়ে এসেছি, নিয়ে আসার পরে গোপালকে পড়াতে বসলাম। আজকে দুপুরে খাওয়া দাওয়ার মেনুটা কিন্তু তোমাদের দেখাইনি, ওই ভিডিওটা করিনি, সব ভিডিও করে ওঠা যায় না। আর এই ভিডিওটা না কিছুদিন আগের ভিডিও, আর সব সময় না শরীরটা ঠিকঠাক থাকে না বলে ভিডিও এডিটিং করে উঠতে পারি না, সেই জন্য সময় মতো ভিডিওটা দিতে পারি না। এই ভিডিওটা কবে বলো তো? এটা হচ্ছে বৃহস্পতিবার দিনের ভিডিও। সেই দিনে শাড়ি পরার দিন থাকে আমার, তো সব সময় না, মানে দুই একদিন যখন মিস করি তখন এই নাইটিটা পরি আমি বৃহস্পতিবারে, ওই দিনে পরে পরি। কারণ হলুদের উপরে আমি পরার চেষ্টা করি, আর শাড়িটা ওই সব সময় তো পরা হয় না, তাই এই হলুদ জিনিসটাই আমি পরে থাকি বৃহস্পতিবার দিন। আর মা বলছে যে তুই এত শাড়ি টাড়ি কিনে, এত জামা কাপড়, অত জামা কাপড়, অত শাড়ি না কিনে টাকাগুলো জমি জমি রেখে দে, সোনার জিনিস যা দাম উঠছে সেই জিনিস কিনবি। তো বলো, মেয়েদের কিন্তু এটা একটা শখ, কিনে পরেও আর না পড়ুক, কিনে কিনে কিন্তু আলমারি ভর্তি করে সবাই, তাই না? তো সত্যি আমার তো অভ্যাসটা এরকমই, ছোটো থেকে যবে থেকে বাইরে এসেছি যা মন চায় তাই কিনি, পয়সার দিকেও দেখি না আর আগের দিকেও ভাবি না। এখন একটু হয়তো ভাবি, কিন্তু বিয়ের আগে এত জামা কাপড় কিনে রেখেছি সেগুলো এখনও পর্যন্ত শেষ হচ্ছে না। তো প্রায় 2:30 কাছাকাছি বেজে গেছে, আবার আমি এগুলো নিচেই রেখেছিলাম, কারণ উপর থেকে নিচে রেখেছিলাম তুলবো বলে, তার উপর থেকে নিয়ে এসে আধা ঘন্টার মতো বাইরে নিচেই রেখেছি। আর ওই যে জামা কাপড় বললাম না সকালে কেচেছি, তোমাদের দেখায়নি, সেগুলো শুকিয়ে গেছে, সেই জন্য তুলে নিয়ে যাচ্ছি। আর এই দেখো বললাম না যে একটু একটু রোদ কখনো কখনো বেরোচ্ছে, তো একটু আগেই রোদটা জাস্ট বেরিয়েছে, তাছাড়া শুধু হাওয়া, এত উপরে এত হাওয়া যে তোমাদের কি বলবো, বাইরে বেরোনোই যায় না। সবসময় তো আমি গেট বন্ধ করেই থাকি। তো এই জামা কাপড় চুরি হচ্ছে বলে আমি সোশ্যাল মিডিয়ায় বললে কিছু মুখ পড়া এত ফাটে, চুরি করছে বলেই তো বলছি না, তোদের যা স্বভাব তা তোরা তো করবি, তো আমার ওরকম স্বভাব নেই, সেই জন্য আমি করি না। তোরা করিস বলে তোদের ফাটছে, ভিডিও চুরি করে দেখছিস আবার ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস, তোদের তো স্বভাব হয়ে গেছে। বাপরে, আমার ভিডিও দেখে এত জ্বলা জ্বলে, এত গালাগালি দিত, এখন ফেসবুকে গিয়ে ফলো করছে, আবার আমি ফলো দিচ্ছি না তাই ফলো আবার ব্যাক তুলে নিচ্ছে। ফেসবুকে সারা জায়গায় ভিডিও দেখছে, আমার কোথায় ভিডিও আমি ছেড়েছি কি না এবং ইউটিউবে কোথায় ভিডিও ছেড়েছি, আমি কীরকম জামা পরছি, কীরকমভাবে চলছি কি না, তাই দেখে বেড়াচ্ছে, বুঝতে পারছো?
এটা
আমরা কম বেশি সবাই জানি যে ভিখারির ঘরে যদি একটা কোনো কিছু কেনা হয় তাহলে কিন্তু পাড়ার সবাই জেগে যায়, জানতে পারে যে হ্যাঁ ওই ঘরে একটা কিছু কিনেছে। কিন্তু দেখবে বড় লোকের ঘরে কিন্তু কোনো কিছু কিনলে কিন্তু কেউ টের পায় না, কারণ ওরা বড় লোক। তো ঠিক তেমনই কিছু মুখ পোড়ারা যদি একটা ম্যাটও কেনে, পা মশা ম্যাট যদিও কেনে, তা আমার ঘরের সামনে এসে দিয়ে যাবে, দেখ আমি এই ম্যাটটা কিনেছি, যেন আমরা বাবা জীবনে কিনিনি। ভিখারি তো, ওরা তো জীবনে ওসব দেখেনি, যদি নতুন কিছু কেনে তা আমার না দেখালে ওরা শান্তি পায় না, বুঝতে পেরেছো?
ম্যাট বলে
না, যে কোনো জিনিস কোনো কিছু কিনলেই আমার যতক্ষণ না দেখাবে ততক্ষণ মনে শান্তি পাবে না, এত ছোট লোক।
তো সকাল থেকে কি করলাম না করলাম সেটা তো তোমরা দেখতে পেলো। আবার নিয়ে চলে এলাম পোলট্রি। আর পোলট্রিটা আমি কি করে মারছি তোমরা একটু ভালো করে দেখো। তোমরা এত এত ভরে ভরে কমেন্ট করছো যে আমি এসব ভিডিও না নিয়ে এসে পাচ্ছি না, আর কত নিয়ে আসবার কত খাবো, তোমরা চলে এসো, না হলে আমি এত মুরগি মারার ভিডিও আমি দিতে পারছি না। তো যাই হোক, তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম যে মুরগি নিয়ে এসেছি, আর এখন আমি তোমাদের কেটে দেখাবো, মেরে দেখাবো আর কী করে মারছি সেটা দেখো। যারা ভয় পাও তারা ভালো করে দেখো, ভয় পেলে কিন্তু সংসারে কোনো কাজ করতে পারবে না, বিশেষ করে মহিলারা। আর ঘরের সব কাজ না করতে পারলে কিন্তু ঘরেতে অনেক কথা শুনতে হয় যে ঘরের বউ এটা পারে না ওটা পারে না, এই দেখো ডাকছে কিরম দেখো। তো সব কাজ শিখে রাখতে হবে যাতে যেন কেউ বলতে না পারে যে এই কাজটা বৌমা পারে না, ঠিক আছে। আর সবাই অনেক দাদা ভাইরা কমেন্ট করছে সুন্দর সুন্দর, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমি বেশি দেরি করবো না, এই মুরগিটা কি করে মারছি। পোলট্রি, এটা কিন্তু পোলট্রি প্রায় 1 কেজি 900 গ্রাম ওয়েট। তো এটাকে আমি চেপে চেপে মারার চেষ্টা করব, যদি মরে ভালো, না হলে এই আছে আমার হাত, দেখতে পাচ্ছ। তো চলো দেখে নাও, এই গলার পাংনাটা কিন্তু ধরেছি আর এই রেখেছি, মরবে না, দেখতে পাচ্ছ মরবে না, একে আমার হাতে মারতে হবে, ঠিক আছে। তো চলো এই হাত দিয়েই আমি মারছি। আগের মুরগিটা কিন্তু আমি লয়ার ডান্ডা দিয়ে মেরেছিলাম, হাত দিয়ে পারিনি, কারণ ওটা একটু শক্ত, এটা একদম নরম, তো হাত দিয়েই হয়ে যায়। তো এই দেখো বডি বিল্ডার আমি, আমার মুখের আওয়াজ, হাত দিয়েই মারো। মারা গেছে।
আর একটা মেরে দিই।
মরে গেছে।
ফাইনালি কিন্তু মারা গেছে, তোমরা দেখতে পেলে। আমি কিন্তু হাতের সাহায্যেই কিন্তু মুরগিটা মেরে দিলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা নতুন বন্ধু দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, তার যাতে এরকম ভিডিও আমার আপলোড দিতেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। তো আজকের মতো ভিডিওটাই পর্যন্ত, টাটা।